শুকে দেখতে হবে। আচ্ছা, আরেকটা কথা, সবাই বলছেন যে নন স্টিকে খাওয়া ঠিক না, এটা বাসার সামনে।
এগুলো কিন্তু রেগুলার পানি দেওয়া লাগে।
আসসালামু আলাইকুম। গার্ডেনে গার্ডেনে কাজ করতেছি। আর আজকে মোটামুটি গার্ডেনে হচ্ছে একটু কি ছিটাইলো, তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে এসে দেখি যে বাপ ছেলেরা মিলে গার্ডেনিং করতেছে। তো চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। সামার আসলেই গার্ডেন দেখতে কিন্তু ভালো লাগে। এটা হচ্ছে জেসমিন, কি সুন্দর যে ঘ্রাণ হবে জেসমিনে।
জেসমিন মানেই তো গন্ধ, বুঝছো, সুবাস।
এই যে এই যে এই যে হুম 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 শুকে দেখতে হবে।
আমার নাকে তো তেমন গন্ধ লাগে না, ও এই হালকা গন্ধ।
আর আমরা এই ফুলটারে বলি মোরগ ঠনঠনি ফুল।
আর আমার কাছে এই গাছটাও ভালো লাগে,
না, আমার এটা ভালো লাগে না। এই যে মোরগ ঠনঠনি, মোরগ মোরগ ঠনঠনি কত করে?
এটা কিন্তু ময়লা করে না, বাট সে তার মতো। মোরগ ঠনঠনি থ্রি নাইনটি নাইন ইচ।
আর আচ্ছা, এই যে এগুলো নিয়ে দুইটা ঝুলাইতে চায় ভালো হইতো
কোথায় ঝুলাই
বাসার সামনে।
এগুলো কিন্তু রেগুলার পানি দেওয়া লাগে। সো পড়ন্ত বিকেলে বাগানে কাজ করতে অনেক ভালো লাগে। এই সময়টা খুবই মিষ্টি থাকে, রোদ নাই, গরম নাই, ঘাম নাই। বাট এখানে আসলে এখনো এই বছর গরম পড়ে নাই। আয়া তোমার ফুটবল খেলা বাদ দিতে হবে। Let let it leave it for Ahil, leave it for Ahil. Okay, এখানে আমরা যে কালকে গাঁদা ফুল গাছগুলো আনছি ওগুলাকে ফাইনাল টাচ দিতে হবে এখন, because এগুলা ফাইনাল টাচ দেওয়া হয়নি, কালকে শুধু মাটি দিয়ে রেখে দিয়েছি। এই যে আজকে নতুন সারের মাটি আনছি এটা। আর আজকে আমি একটা নতুন বেলচি কিনছি, ও না ডিগার, এটা দিয়ে মাটি খোঁড়ার জন্য আর কি খুবই ভালো হবে, এটা নতুন আনলাম। সো এই তো, এখন আমি বাগানে কাজ শুরু করব। আচ্ছা, আমরা মাটি এটার সুনাম শুনছি, এই মাটি নাকি ভালো, তো let's open it. এটা আমার কাছে তো কম্পোস্ট লাগে, এগুলো সার মাটি অবশ্য। এগুলা দিব আমরা গাঁদা ফুলের গোড়ায় গোড়ায় দিয়ে এই ফুল গাছগুলাকে ফাইনাল টাচ দিয়ে দিব। দেখো, এই
That's cool.
এই তো আমাদের একটা সুন্দর হয়ে গেল। এটার মধ্যে এখন আজকে রাতে পানি দিব। তো একটা এখানে ডান, এখন আমরা আরো একটা ডান করব, সেটা নিয়ে আসি। এই
It's a goal. Can make it three two. The hill. From the hill. Yeah, he scored.
Of করো না কেন? আর করো, তুমি তো দৌড়ে। তো সবগুলার গোড়ায় আমি সারের মাটি দিয়ে দিয়েছি। এখন এগুলাকে একটু মুছে রেখে দিব, তাহলে কোথায় রাখবে দিশা এসে ডিসাইড করবে না এগুলো কোথায় রাখা যায়। তো ফুলের টবগুলোকে একটু মুছে ফেলি, এগুলাতে একটু একটু মাড লেগে আছে, এই যে মুছে মুছে রেখে দিব আর কি। তো এই যে সবগুলাকে মুছে ফেললাম, এখন এগুলা নতুন লাগতেছে, একদম নতুনের মতো, কারণ এগুলা যে আগে ইউজ হয়েছে এগুলাতে একটু একটু মাটি লেগেছিল আর কি। তো মাটিগুলো এখন আমি একটা তেনা দিয়ে মুছে ফেললাম, এখন সবগুলা সুন্দর হয়ে গেল। এই যে এক সিরিয়ালে রাখলে, বাট এগুলা কোথায় রাখা হবে দিশা ম্যাডাম এসে ডিসাইড করবে। বাট এগুলো মুছে সুন্দর করা হয়ে গেল।
Go.
আচ্ছা, আমরা এখানে এই জায়গাটুকু তো আমি প্রস্তুত করছিলাম ইয়ে করার জন্য, লাল শাকের বীজ বোপার লাগানোর জন্য। তো লাল শাকের বীজ আনা হয়েছে, বাট এখনো লাগানো হয়নি। আজকে দেখি এই মাটিগুলা মিক্স করে দিয়ে এখানে লাল শাকের বীজ লাগাই দিব, এমন একটা চিন্তা। দেখি দিশা আসুক আমার সাথে একমত হয় কিনা। I am not sure যে এটাই করাটা বেস্ট আইডিয়া।
এগুলো সারের মতো দিয়ে দেই, যেহেতু সার মাটি।
Three. I'm gonna end it in three, two, one, zero.
You don't need to say. এখানে লাল শাকের বীজ আনছিলাম ইবে থেকে, উঠার পরে আমরা এই সেলারের ডিটেলস শেয়ার করব, যদি গাছ উঠে, না উঠলে শেয়ার করে লাভ নেই। আমি এখানে অবশ্য অনেক সময় যারা চারা লাগায় বা বীজ বপন করে, লাগানোর উপরে অনেক সময় ডিপেন্ড করে উঠে কিনা। সো আমি এখানে এখন ছিটাই দিয়েছি অলরেডি। লাল শাকের বীজ তো খুবই অল্প থাকে, বাট অনেক জায়গায় ধরে দেওয়া হচ্ছে। আমি এইটুকুতে দশ গ্রাম লাল শাকের বীজ দিয়েছি এইটুকুর মধ্যে। এখন আমি এটাকে একটু মিক্স করে দিব, তাহলে বীজগুলো একটু ভিতরে যাবে। তারপরে পানি দিয়ে রেখে দিলে, মানে প্রত্যেক দিনে পানি দিব, পানি দিলে এগুলো আস্তে আস্তে কিছুদিন পরে, দশ দিন পরে বোঝা যাবে চারা উঠছে কি না। সো আমি এগুলাকে এখন ইয়ে দিব, একটু মিক্স আপ করে দেই। মিক্স আপ করার পরে বোঝা যাবে আসলে দশ দিন পরে গাছের লাল শাকের বীজে চারা হচ্ছে কিনা।
এত ঠান্ডা লাগতেছে আল্লাহ। হইছে আর বেশি ইয়ে করলে ওগুলো নিচে চলে যায়। লাল শাকের বীজ ছড়ায় পরে এর উপর দিয়ে যা শুধু একটু মাটি দিতে হয়, এরকম উঁচু নিচে করে দিতে হয় না।
না, আমি এত উঁচু নিচু করি নাই, জাস্ট একটু নাড়া দিয়ে দিছি যেন মাটির চিপায় ঢুকে আর কি।
এবছর ঠান্ডাই যাচ্ছে না। ও আল্লাহ। আহিল দুপুরবেলায় স্কুল থেকে আসে আর ভাত খায়নি, কারণ স্কুল থেকেই তো লাঞ্চ করে আসে। তো এখন হচ্ছে কি করবো আহিল, ডিনার না?
Hmm?
ডিনার করছো?
Lunch.
এটা লাঞ্চ তো মা, এটা ডিনার কখন করবা? এটা যাই হোক।
This could be both.
হুম না এখন
Yeah?
না দাও।
বাসায় আজকে তেমন কোনো মানে কাজ করা হয়েছে, কিন্তু রান্না টান্না করা হয়নি। শরীরটা আজকে বেশ খারাপ আমার, একটু রেস্টই নিয়েছি, আর যেটা একেবারে না করলে না সেই কাজই করছি। এখানে রুকসানা ভাবি যে মিষ্টি নিয়ে আসছিল সবাইকে দিয়ে টিয়ে, আবার মেহমান আসছিল খাওয়া দাওয়া করে, বাকি যা ছিল সবাইকে দিয়ে, আমাদের যেটুকু ছিল বাকিটা আপনাদের Ibrahim ভাই মনে হয় কাজে নিয়ে গেছে, কারণ আমি আসলে সারাদিনে আজকে শুয়ে বসে কাটাইছি, মানে শুয়েই ছিলাম বেডে। আর এটা প্লেটটা সো জাস্ট ভিজাই রাখবো, ইনশাল্লাহ কালকে ভালো লাগলে শরীর দেন আমি রান্না বাড়া করব। আর পাতিলগুলো সবাই জিজ্ঞাসা করেছেন কত নিছে, এটা আসলে হান্ড্রেড মানে হান্ড্রেড পাউন্ড নিছে অ্যামাজন থেকে। অ্যামাজনে এই পাতিলের অফার চলতেছে, মানে এখন ডিল আছে একটা, অ্যামাজনে কিন্তু কয়েকদিন পর পরই একটা ডিল দেয়, সো এরকম ওইটার থেকে নেওয়া। এটা তিনটা কালার ছিল, একটা ব্ল্যাক, গ্রে আর হচ্ছে সামান্য একটু গ্রিন গ্রিন। তো এটাই আমরা আসলে পছন্দ করেছি এই কালারটা। ইনশাল্লাহ দেখি কালকে এই নতুন পাতিলে রান্না করব। আচ্ছা, আরেকটা কথা, সবাই বলছেন যে নন স্টিকে খাওয়া ঠিক না, এটা আসলে সিরামিকের সিরামিকের পাতিলগুলোতে রান্নাও ভালো হয়, আবার তরকারি কিন্তু খেতে খারাপ হয় না, তরকারি মজা হয়। সো এটা সিরামিক, এটার ভিতরে ডলা দিলে এটা থেকে কিছুই উঠবে না, এটা যেরকম আছে এরকমই থাকবে। আর সবাই ভিডিওতে জিজ্ঞাসা করেছিলেন যে এটা কি, এটা আসলে নাম হচ্ছে দুধ দুলালি বা দুধ দুলারি, যেটা এটার দেশি সেমাই, কিন্তু এর ভিতরে আরও অন্য অন্য জিনিস দিয়ে এটা সুন্দর অন্যভাবে রান্না করতে হয় এবং প্রসেসটা অন্যরকম, আর এর ভিতরে অনেক কিছু অ্যাড করতে হয়, এই জন্য এটার নাম হচ্ছে দুধ দুলারি বা দুধ দুলালি যেটাই বলা হয় আর কি। তো এটা আমার কাছে অনেক বেশি মজা লাগে, আমি অনেকদিন পরে তৈরি করছি। সো সবাইকে সবাই খেয়ে এবং দিয়ে আমার এইটুকু এই বাটিতে একটুখানি রেখেছিলাম। সো আমার খিদা লাগছে, আমি জাস্ট এখন এই এক চামচই খাবো, কারণ রোজার পর থেকে পর্যন্ত অনেক খাওয়া দাওয়া শুরু করছি। সো আজকের থেকে আমি খাওয়া দাওয়া কন্ট্রোল করা শুরু করলাম ঠিক আগের মতো। মানে এত বেশি খারাপ লাগছে আজকে, মানে আমি আর কোনো চেঞ্জ টেঞ্জ করার ভিতরে নেই, যেভাবে ছিল না, প্রচণ্ড যেমন ঠান্ডা লাগতেছে তেমন শরীরটাও খারাপ। সো এখন আবার আমি জাস্ট একটু নিচে চেক করতে আসছিলাম যে সব ঠিক আছে কিনা, কারণ সারাদিনই বেডে বেডে সকাল দুপুরে একটু কাজ ছিল, বাইরে বের হয়েছি কারণ আমি না গেলে হতো না এটার জন্য। আর একবার নিচে নামছিল, গার্ডেনে গেছি যে তখনকার জন্য, তো তখন এসে আহিলকে খাওয়াই গেলাম, আয়াদ আহিলকে খাওয়া দিয়ে গেলাম। মানে যতই অসুস্থ থাকি না কেন, যা কিছু হোক না কেন, আয়াদ আহিলকে মূলত একটু না খেতে দিলে বা আমার হাতে কোনো কিছু না দিলে আসলে ভালো লাগে না, অসুস্থ হই আর যেটা যা কিছু হয়ে যাক না কেন। সো এটা এই জন্য এরপরে যে আমি আবার শুয়ে, তো আজকে আসলে আমি শুয়ে শুয়ে বেডে বেডে আমার দিনটা গেছে। তো আজকে আর ভিডিওটা বড় না করি, সবাই ভালো, তেমন কোনো অসুস্থতা না, আমি বারবার বলি অসুস্থতা না, এমনি জাস্ট একটু টায়ার্ড লাগতেছে, প্লাস হচ্ছে মাথাটা ধরছে। মাথা ধরার কারণটাও হচ্ছে ঠান্ডা গরম ঠান্ডা গরম এটার কারণে হয়েছে। তো ইনশাল্লাহ আজকে আমি একটু রেস্ট নিলে ঘুমাইলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কালকের থেকে আমি আবার সেই পুরানো দিশা, হাসি খুশি দিশা ফিরে আসবো। আমি মাঝে মাঝে চিন্তা করি, আমি মানে যারা আমাকে আগে থেকে দেখেন সেই পুরানো আমি আর এখনকার আমির ভিতরে আসলে অনেক তফাৎ, মানে অনেক চেঞ্জ হয়ে গেছি। কেন হয়েছি জানি না, বাট আগের আমি আর এই আমির ভিতরে অনেক চেঞ্জ, অনেক তফাৎ। বাট ট্রাই করি, চেষ্টা করি আগের আমিতে ফিরে আসতে, বাট আসলে হয় না। বাট ধীরে ধীরে হয়তো বা ফিরে আসবো। আর আরেকটা জিনিস চিন্তা করছি যে এখন থেকে নিয়মিত প্রতিদিন একবার করে হলেও পেজে লাইভে আসবো সবার সাথে গল্প করার জন্য। সবাই কি বলেন বলেন তো, যারা ভিডিও দেখবেন অবশ্যই জানাবেন যে আমি আসলে লাইভটা কন্টিনিউ করবো কিনা। আগে যেরকম লাইভে আসতাম, হাসি খুশি থাকতাম, গান গাইতাম, সো আবার ওরকমভাবে শুরু করবো কিনা। তো এই প্রশ্নটা আপনাদের কাছে করে আমি এখন ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।